আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অস্ট্রেলিয়া ভিজিট ভিসা মাত্র টোয়েন্টি ওয়ান ডেজে, অর্থাৎ একুশ দিন তিন সপ্তাহের মাঝে আপনি চাইলে বাংলাদেশ থেকে একটা অস্ট্রেলিয়ান ভিসা নিয়ে কিন্তু আপনি অস্ট্রেলিয়া ভ্রমণ করে আসতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে তো টাইপ করে রাখতেই পারবেন, আমি যত সম্ভব আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি বেসিক্যালি কানাডা বা সেঙ্গেন এরিয়া নিয়ে অনেক ভিডিও করে থাকি, তবে অস্ট্রেলিয়া নিয়ে আসলে আমার ভিডিও সংখ্যাটা এই চ্যানেলটি বা অন্যান্য চ্যানেলটিতে খুবই কম আছে। তো আমি বর্তমান সময়টাতে আমরা বেশ কিছু অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা পেয়েছি, মাত্র আঠারো থেকে কুড়ি দিনের ভিতরে কিন্তু আসলে ভিসার প্রসেসটা শেষ হয়ে যায়। তো এই রিলেটেড নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, অলরেডি যারা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা যে সমস্ত দেশগুলোকে বুঝি, এর মাঝখান থেকে কিন্তু ভেরি টপ লেভেলের একটি দেশ কিন্তু অস্ট্রেলিয়া। কারণ আমাদের কিন্তু জানি যে অস্ট্রেলিয়া মহাদেশটার মাঝে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এই দুটো দেশই কিন্তু সর্বপ্রসিদ্ধ। বাকি আরও কয়েকটা দেশ আছে ছোটোখাটো, তো ওগুলোর বিষয়ে আমরা না গেলাম। তো বর্তমান সময়টাতে অস্ট্রেলিয়ার সকলের একটা ড্রিম থাকে, কারণটা হচ্ছে যে অস্ট্রেলিয়া কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য বলেন, আপনার কৃত্রিম সৌন্দর্য বলেন, আপনার লাইফের নিরাপত্তা বলেন, হ্যাঁ আপনার স্মার্ট ইনকাম বলেন, ওদের যে কালচার আছে সে কালচার বলেন, সব কিছু মিলে ঝিলে আপনার সর্বোপরি যেটা ওয়েদারটা আছে সব কিছু মিলে ঝিলে আপনার জন্য পারফেক্ট একটা জার্নি প্লেস হচ্ছে অস্ট্রেলিয়া। কারণ আমরা জানি যে আয়তনের দিক থেকে অস্ট্রেলিয়া অনেক বড় মাপের একটি বড় একটি দেশ। তো আপনি চাইলে অস্ট্রেলিয়ার বিভিন্ন যে শহরগুলো আছে এগুলো আপনি ঘুরে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে মূল আলোচনাটা হচ্ছে এরকম যে আপনি একুশ দিনের ভিতরে ভিসা পেতে হলে আপনার, কারণ আমরা জানি যে অস্ট্রেলিয়া হচ্ছে অনলাইন সাবমিট, ভিএফএস গ্লোবালে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো অস্ট্রেলিয়া যদি আপনি অনলাইনে সাবমিট করতে চান, আপনাকে কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে অস্ট্রেলিয়ার এই জার্নিটা কাভার করতে হবে। আপনি অস্ট্রেলিয়া যেতে চান খুব ভালো কথা, কিন্তু সেই ধরনের উপযুক্ত ডকুমেন্টস তো আপনার থাকতে হবে। আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, হ্যাঁ তারপরে হচ্ছে যে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স যেটা বললাম, এই লেভেলের পেপারসগুলো যদি থাকে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেন। বর্তমান সময়টাতে আপনি বায়োমেট্রিক দেওয়ার মোটামুটি বারো থেকে চোদ্দো পনেরো দিন বা সর্বোচ্চ কুড়ি দিনের ভিতরে কিন্তু আপনার রেজাল্ট আসে। এটা একটা ইলেকট্রনিক্স ভিসা, ওরা যদি আপনাকে ভিসা দেয় তাহলে কিন্তু আপনার মেইলে কিন্তু আসলে সেটা চলে আসবে আপনার ভিসাটা। তো মেইলে ভিসাটা চলে আসার পরে আপনি কিন্তু যে কোনো সময় টিকিট কেটে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হতে পারেন বন্ধুরা। তো এখন এই সময়টাতে অস্ট্রেলিয়াতে যারা আসলে যেতে চাচ্ছেন, অনেকের হয়তো প্রশ্ন যে ব্যাংক ব্যালেন্সটা আসলে কি পরিমাণ দেখাতে হয়, এটা নিয়ে বেশ কয়েকজন আমাকে প্রশ্ন করেছিলেন। দেখেন, আপনি যদি আপনার ফাইলটা যদি ম্যাচ না করে, যদি আনম্যাচ থাকে, যে আপনার ট্যাক্সের সাথে আপনার লিকুইড মানির সাথে ম্যাচ করতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক পরিমাণ যদি আপনি অ্যামাউন্ট দেখান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা নাও হতে পারে। Because ওরা চায় যে আপনার একটা লিগেল ইনকাম, অর্থাৎ আমি একটা কাজ করেছিলাম এর মাঝে ওনার অনেক অ্যামাউন্ট ছিল, তো সেক্ষেত্রে কিন্তু তারা ভিসা দেয়নি, বলেছে যে আপনার ইনকামটা ক্লায়েন্ট ইনকাম। তো সেক্ষেত্রে থেকে আমি এটা আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার ব্যাংক ব্যালেন্সটা যদি আপনি সাজাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ট্যাক্স ফাইলের সাথে যদি আপনি একটু অ্যাডজাস্ট করে সাজাতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ আপনি খেয়াল রাখবেন যে আপনি অনেক বেশি টাকা অ্যামাউন্ট দেখালে যে আপনাকে ভিসা দিয়ে দিবে তা কিন্তু না, অর্থাৎ সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকতে হবে যেটার সাথে আপনার পুরো ফাইলটার সাথে ম্যাচ করে। সাফিসিয়েন্ট ব্যালেন্স বলতে আমরা যেটাকে বুঝি সেটা হলো যে আপনি ওখানে যাবেন, ওখানে আপনি থাকবেন, খাবেন, ঘুরবেন, হোটেল আপনার রেন্ট খরচ আছে, তারপর হচ্ছে আপনার এয়ার টিকিট, আপনার শপিং টপিং এভরিথিং সব কিছু মিলে ফিফটিন ডেজের একটা জার্নির জন্য I hope দশ থেকে পনেরো লক্ষ টাকা ভেরি সাফিসিয়েন্ট ব্যালেন্স বলে আমি গণ্য করি, বা আমার কাছে এটা মনে হয়। তো সব কিছু মিলে জিলে আপনি যদি অনেক বেশি অ্যামাউন্ট দেখান সেটা অবশ্যই ট্যাক্স ফাইলের সাথে আপনি ম্যাচ করবেন। অ্যান্ড then অনেকে আছে ধরেন গিয়ে আপনার অ্যাসেট দেখাচ্ছে দশ কোটি বিশ কোটি টাকার, বাট রিটার্নের সাথে সেটা কিন্তু আসলে সামঞ্জস্য না। এই ক্ষেত্রে কিন্তু আসলে ইউকে এবং অস্ট্রেলিয়া অনেকেরই ভিসা দেয় না, অ্যামাউন্ট বেশি থাকলেও সে। তো এই ধরনের আপনি যদি প্ল্যানিং করে কোনো একটা এক্সপার্টের সহযোগিতা নিয়ে যদি সুন্দর পরিকল্পিতভাবে আপনি ফাইলটা সাজান এবং কি দেন একটা সুন্দর কাভার লেটারের মধ্য দিয়ে যদি আপনি আসলে ভিসাটা যদি আপনি চান, সেক্ষেত্রে আশা করি বর্তমান সময়টাতে টোয়েন্টি ওয়ান ডেজের ভিতরে আপনি অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি নিউজিল্যান্ড সহ অস্ট্রেলিয়া সহ নানান দেশের ভিজিটর ভিসা নিয়ে, অনলি ভিজিটর ভিসা নিয়ে কাজ করি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করতে পারবেনই, ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল, আমাদের সাথে সরাসরি মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।